একবার ভেবে দেখুন, আপনার বউ আপনাকে ডিভোর্স দিতে চায়, আর আপনিও আপনার বিবাহিত জীবনে নিজের বউয়ের প্রতি এতটাই বিরক্ত হয়েছেন যে অবশেষে স্রষ্টা নিজেই আপনাকে একটা দ্বিতীয় সুযোগ অফার করে, যেখানে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে অতীতের সেই সময়টাতে যখন প্রথমবারের মতো আপনি আপনার বউকে প্রপোজ করেছিলেন। তাহলে কেমন হবে বলুন তো? ঠিক এমনটাই হয়েছিল আজকের এই গল্পে। ছেলেটাকে যখন তার বর্তমান সময় থেকে দুই বছর অতীতে পাঠানো হয়, তখন সে তার টাইমলাইনটাকেই বদলে ফেলে, যেখানে সে তার ভবিষ্যৎ বউকে রিজেক্ট করে অন্য একটা মেয়েকে পটাতে লেগে যায়। কিন্তু একদম শেষে তার গল্পটা এমন একটা পর্যায়ে এসে থেমে যায় যেখানে তার আফসোস ছাড়া আর কোনো উপায় ছিল না। বলছিলাম দু হাজার বিশ সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় একটা romantic drama movie Oh My কাদাভুলের কথা। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের Golper Govire। গল্পের শুরুতেই তিনজন বন্ধুকে দেখা যায়, অর্জুন, অনু আর মানি। তারা সবাই একসাথে একটা বারে বসে পার্টি করছিল। মানি ইতোমধ্যে বিয়ে করে ফেলেছে, আর তাই তার বউ তাকে বারবার ফোন দিয়ে তাড়া দিচ্ছে যাতে সে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। ঠিক তখনই সেখানে আসে মীরা নামের একটা মেয়ে, যাকে ওরা সিনিয়র হিসেবে চেনে। অর্জুন মীরাকে খুবই পছন্দ করে, কিন্তু সে সাহস করে কখনোই তার মনের কথা বলতে পারে না। এদিকে দেখা যায় অনু নামের তাদের বান্ধবীটা আবার অর্জুনকে পছন্দ করে, তাই মীরাকে দেখে সে একটু ঈর্ষান্বিত হয়ে পড়ে। মীরা কিছুক্ষণ অর্জুনের সাথে গল্প করে এবং পরে বাড়ির পথে রওনা দেয়। তবে অনু ভেতরে ভেতরে চিন্তিত, কারণ তার পরিবার তার জন্য বিয়ের ব্যবস্থা নিতে চলেছে, কিন্তু অনু চায় না সে অন্য কোনো অচেনা ছেলের সাথে বিয়ে করুক। আর অনু যেহেতু আগে থেকেই অর্জুনকে পছন্দ করে এসেছে, তাই এই পরিস্থিতিতে অনু একটা সুন্দর সুযোগ অনুযায়ী অর্জুনকে প্রপোজ করে। তবে অর্জুন প্রথমে মজা করে বিষয়টা এড়িয়ে যায়, কিন্তু পরে ভেবে দেখে সেও তো চায় না অচেনা কারোর সাথে বিয়ে করতে। তাছাড়াও অনেক আগে থেকেই অনুর সাথে তার পরিচয়, তাই তখন অর্জুন অনুর প্রস্তাবে রাজি হয়ে যায়। অনু এতে খুব খুশি। এরপর গল্পে প্রায় দুই বছর পেরিয়ে যাওয়ার একটা দৃশ্য দেখানো হয়, যেখানে অর্জুন আর অনু একটা আদালতের বেঞ্চে বসে তাদের ডিভোর্সের জন্য অপেক্ষা করছে। আসলে এই দুই বছরে অনু আর অর্জুনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যার কারণেই আজকে তাদের এই পরিস্থিতি। অর্জুনের ঠিক পেছনে বসে থাকা একজন লোক তাকে বলে, তোমার ডিভোর্স এত সহজে হবে না। অর্জুন উত্তরে বলে, আমার বউ নিজেই আমাকে ডিভোর্স দিতে চায়, এখন তো আমার নাম্বার আসবেই। তখন সেই লোক মুচকি হেসে বলে, তোমার বউ তোমাকে ডিভোর্স দেবে না, যখন তোমার নাম্বার আসবে তখন সে বিচারকের সামনে গিয়ে জ্ঞান হারাবে, তারপর সঙ্গে সঙ্গেই তার জন্য অ্যাম্বুলেন্স ডাকা হবে এবং সে ডিভোর্স না দিয়েই চলে যাবে। দেখো। লোকটি এরপর বলে, যদি তুমি সত্যি ডিভোর্স চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। এ কথা বলে সে অর্জুনকে তার একটা কার্ড ধরিয়ে দিয়ে চলে যায়। লোকটা বড়ই অদ্ভুত, কারণ অর্জুন সম্পর্কে সে এত কিছু কিভাবে জানে, এমনকি সে ভবিষ্যৎ বলল কিভাবে। তবে অর্জুন তার কথায় বিশ্বাস করে না যে এমন কিছুই হবে না। এরপর যখন অর্জুন আর অনুর নম্বর চলে আসে, ঠিক ওই লোক যা বলেছিল সেটাই ঘটে। অনু আচমকা বিচারকের সামনে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর মুহূর্তেই সেখানে অ্যাম্বুলেন্স আসে আর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যার কারণে আজকে আর তাদের ডিভোর্স হয় না। এটা দেখে অর্জুন চমকে যায় এবং হতবাক হয়ে যায়। অর্জুন এরপর সে লোকের দেওয়া কার্ড অনুযায়ী ঠিকানায় তার সঙ্গে দেখা করতে যায়। সেখানে গিয়ে প্রথম প্রথম সবকিছু ঠিকই ছিল, কিন্তু কথায় কথায় একসময় অর্জুন রাগের মাথায় লোকটার কলার ধরে বসে এবং বলে, তুমি যেটা বলেছিলে সেটাই ঘটেছে কিভাবে? আমার বউয়ের সঙ্গে তোমার কি আগে থেকে যোগাযোগ ছিল? তখন লোকটা শান্তভাবে তার বসকে ডাকে, আর এই হলো লোকটার বস। বস এসে অর্জুনকে বলে, আমাকে পুরো ঘটনা শুরু থেকে খুলে বলো, তাহলে আমি তোমাকে ডিভোর্স পেতে সাহায্য করব। অর্জুন গল্প শুরু করে, জানায় আজ থেকে দু বছর আগে যখন অনু তাকে প্রপোজ করেছিল, যেটা আমরা গল্পের শুরুতেই দেখলাম, তখন প্রপোজ করার পরের দিনই অর্জুন তার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে চলে আসে। দুই পরিবার আগে থেকেই একে অপরকে চিনত, তাই তারা বিয়েতে সম্মতি দিয়ে দেয়। তবে অর্জুনের বাবা একটু চিন্তিত ছিল, কারণ তখনও অর্জুনের কোনো চাকরি ছিল না। এটা শুনে অনুর বাবা বলে, বিয়ের পর অর্জুন আমাদের কোম্পানিতে কাজ করবে, আমার মেয়ে অনুর জন্য আমি এতটুকু তো করতেই পারি, তাই না? তারপর তাদের সুন্দরভাবে বিয়ের কার্যক্রম শেষ হয়। তারা এখন হাজব্যান্ড ওয়াইফ। বিয়ের পর তারা অনুর বাবার দেওয়া নতুন বাড়িতে শিফট হয়। যদিও তারা বিয়ে করেছে, কিন্তু অর্জুন অনুকে নিজের স্ত্রী হিসেবে মানতেই পারে না। আসলে দীর্ঘ বিশাল একটা সময় যাবৎ তারা বন্ধুর মতো থেকেছে, আর হঠাৎ দু একদিনের মধ্যে তাদের সম্পর্কটা বন্ধুত্ব থেকে হাজব্যান্ড ওয়াইফের হয়ে যাবে, এটা যেমন আচমকা ছিল, তেমনি অর্জুন এখনও অনুকে তার বউ হিসেবে যেন অভ্যস্তই হতে পারেনি। তাছাড়াও অর্জুনের ধারণা ছিল বউকে বন্ধুর মতো দেখা যেতে পারে, কিন্তু একজন বন্ধুকে বউয়ের চোখে দেখাটা একটু আনকমফোর্টেবল। সে এমনকি প্রতিবেশীদের সামনেও অনুর সঙ্গে বন্ধুর মতোই আচরণ করত। অন্যদিকে অনু অর্জুনকে ভালোবাসে এবং বিয়ের পর শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্কে থাকতে চায় না। এরই মধ্যে বিয়ের কিছুদিন পর অর্জুন অনুর বাবার কোম্পানিতে যোগ দেয়। এই কোম্পানিটা মূলত ছিল একটা টয়লেট তৈরি করার কোম্পানি, আর অর্জুনকে সেখানে টয়লেটের পোর্ট চেক করার জন্য দায়িত্ব দেওয়া হয়। এই কাজ একেবারেই তার পছন্দ হয় না, কিন্তু অর্জুন তো এই কাজ ছাড়া অন্য কোনো কিছু পারবেও না, তাই তাকে এটাই করতে হবে। আর এভাবেই দেখতে দেখতে কোম্পানিতে কাজ করতে করতে তার ছয় মাস পেরিয়ে যায়, আর অর্জুন এই একঘেয়ে জীবন থেকে বোর হয়ে যায়। এই টয়লেট চেক করার কাজ তার আর পছন্দই হচ্ছিল না। ঠিক তখনই একদিন তাদের সেই কোম্পানিতে আসে মীরা। এটা হলো সেই মীরা যাকে অর্জুন কোনো এক সময় খুব পছন্দ করত, কিন্তু কখনো মীরাকে কিছু বলতে পারেনি। আর পরবর্তীতে তো অনুর সাথে তার বিয়েই হয়ে গেল। মীরার সঙ্গে দেখা করে অর্জুন জানতে পারে বর্তমানে সে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং শুটিংয়ের জন্য একটা প্লেস খুঁজছে, আর তার শ্যুটে নাকি এমন একটা কোম্পানির দেখানোর খুব প্রয়োজন রয়েছে। তাই অর্জুনকে সে জিজ্ঞাসা করে তাদের এই কোম্পানিতে শুটিং করা যাবে কিনা, আর অর্জুন তাকে এই কোম্পানিতে শুটিং করার অনুমতিও দিয়ে দেয়। কিন্তু বাড়িতে যখন অনু এই ব্যাপারটা জানতে পারে যে তার সাথে মীরা দেখা করতে এসেছিল, যে নাকি তার কোনো এক সময়ের ক্রাশ ছিল, আর তাকে নাকি অর্জুন এক কথাতেই পুরো একটা শুটিংয়ের অনুমতি দিয়ে দিয়েছে, তাও আবার কোম্পানির অন্যান্য কারো কাছে জিজ্ঞেস না করেই। সেখানে অনু খুবই রাগ হয়, তাই তার পরের দিনই অর্জুন মীরার সাথে আবারও দেখা করে আর শুটিংয়ের অনুমতিটা ফিরিয়ে নেয়। পাশাপাশি সে মীরার কাছে ক্ষমাও চায়। তবে এতদিন পর কথাবার্তায় মীরার সাথে অর্জুনের আবারও পুরনো দিনের মতো কিছুটা ঘনিষ্ঠতা তৈরি হয়। মীরা এবং অর্জুন কাছাকাছি একটা সিনেমা হলে সিনেমা দেখতে যায়। সেখানে অর্জুন মীরাকে বলে ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল অভিনেতা হওয়া, কিন্তু সে কখনো চেষ্টা করেনি। আর এই বিষয়টা নিয়ে মীরাও তাকে অনেক কিছু বোঝায়। তবে যখন অর্জুন বাড়ি ফিরে আসে তখন অনু তাকে জিজ্ঞাসা করে কেন সে এত দেরি করে ফিরল। অর্জুন উত্তর দেয় সে মীরার কাছে ক্ষমা চাইতে গিয়েছিল, তাদের কোম্পানির শুটিং করার অনুমতি সে ক্যান্সেল করে দিয়েছে। এটা শুনে অনু রেগে যায় এবং বলে ক্ষমা চাইতে তোমার এত সময় লাগলো, ফোনেও তো ক্ষমা চাওয়া যেত। এই নিয়ে অর্জুন আর মীরার ব্যাপারে অনুর সাথে তার কিছু কথা কাটাকাটি শুরু হয়। পরের দিন অর্জুনের এক বন্ধু মানি তার বউকে নিয়ে অর্জুনের বাড়িতে আসে একটা সুখবর দিতে, জানায় সে নাকি বাবা হতে চলেছে। এটা শুনে অনু আর অর্জুন খুবই খুশি হয়, কিন্তু অনুর মনে খুব কষ্ট যে অর্জুন এখনও তার কাছাকাছি আসে না, এখনও তাকে নিজের বউয়ের মতো ট্রিট করতে পারে না। পরে মানি এবং অর্জুন যখন কথা বলছিল তখন মানি বুঝতে পারে অর্জুন আর অনুর সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে এবং অনু মীরাকে নিয়ে অর্জুনের ওপর সন্দেহ করছে। এটা শুনে মানি অর্জুনকে বলে হয়তো অনু মীরাকে নিয়ে ইনসিকিউর ফিল করছে। সে অর্জুনকে বোঝায় তোরা যদি একে অপরের প্রতি বেশি মনোযোগ দিস আর যদি দুজন ক্লোজ থাকিস তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। মানির কথা শুনে অর্জুন রাতের বেলায় অনুর কাছে ক্ষমা চায় এবং তার সঙ্গে আরেকটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু সেই সময়তেই অর্জুনের ফোনে মীরার কল চলে আসে। এটা দেখে অনু আবারও রেগে যায় এবং চুপচাপ ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে অর্জুন দেখে গতরাতের ঘটনায় রেগে যাওয়ার কারণে অনু অর্জুনকে ছাড়াই গাড়ি নিয়ে অফিসে চলে গিয়েছে। তাই অর্জুন ক্যাব ডাকতে শুরু করে। তখন রাস্তায় একজন ব্যক্তি তাকে লিফট দেয়। যাওয়ার সময় অর্জুন তাকে জানায় ছোটবেলা থেকে তার অভিনেতা হওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সে কখনো চেষ্টা করেনি। এটা শুনে ছেলেটা বলে যার যে কাজ ভালো লাগে তার সেটাই করা উচিত, আমিও আমার স্বপ্ন পূরণের জন্য কোনো এক সময় আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছিলাম। এই কথার মাঝেই অর্জুনের ফোনে মীরার মেসেজ আসে। মীরা তাকে একটা জায়গার লোকেশন পাঠায় আর তারপরে অর্জুন নিজের ডিউটিতে না গিয়ে মীরার সাথে দেখা করতে চলে যায়। মীরা তাকে জানায় তার এখানে নাকি একটা সিনেমার অডিশন চলছে এবং মীরা তাকে অংশ নিতে বলে। তবে অর্জুন মীরাকে জানায় সে এখনও প্রস্তুত নয়। অর্জুন মীরাকে সহজ এবং ছোট্ট একটা সিন দেওয়ার জন্য অনুরোধ করে। মীরা তাকে একটা ব্রেকআপ সিন দেয়, যেখানে একজন বক্সার তার বক্সিং ক্যারিয়ারের জন্য নিজের গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে আর অর্জুন সেই সিনটা অসাধারণভাবে পারফর্ম করে। তার অভিনয় সবার পছন্দ হয় এবং সে এই সিনেমার সাইড ক্যারেক্টারের জন্য নির্বাচিত হয়। এরপর অর্জুন ও মীরা ক্লাবে গিয়ে এই বিষয়টা সেলিব্রেট করে। এই ক্লাবেই তারা সবসময় আড্ডা দিতে আসে, এমনকি সব বন্ধুবান্ধবদের নিয়ে প্রত্যেকটা সময় তারা এখানেই আসে। তাই মীরাকে নিয়েও সে এখানেই এসেছে। সেখানে অর্জুন মীরাকে ধন্যবাদ জানায়, কারণ তার জন্যই সে সিনেমার সুযোগ পেয়েছে। মীরা অর্জুনকে জানায় যে সিনটি অর্জুন আজ করেছে তা আসলে মীরার এক বছর আগে করা একটা সিনেমার অংশ ছিল। তবে সেই সিনেমার শুটিং মাত্র দশ দিনের মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ মীরা যে প্রযোজকের সঙ্গে কাজ করছিল তার ছেলে ছিল এই সিনেমার নায়ক। তার অভিনয় তেমন একটা ভালো ছিল না। তার ছেলের উপর মীরা ওই সময়টাতে চিৎকার চেঁচামেচি করেছিল। শুধুমাত্র তার বাপ প্রডিউসার ছিল বলেই তার খারাপ অভিনয় হওয়া সত্ত্বেও সে সুযোগ পেয়েছিল, যেটা মীরা মেনে নিতে পারেনি। আর মীরা এসব স্মৃতি মনে করে খুবই কষ্ট পায় এবং ক্লাবের বাইরে চলে যায়। অর্জুন তার পিছু নেয় এবং তাকে শান্ত করার চেষ্টা করে। তখন মীরা তাকে জানায় তার বাস্তব লাইফও ঠিক চলছে না। এই কথা বলেই সে কাঁদতে শুরু করে। অর্জুন তাকে সান্ত্বনা দেয় এবং তাকে জড়িয়ে ধরে। আর ঠিক তখনই অনু অর্জুনকে খোঁজার জন্য এই ক্লাবে এসেছিল, যে গত রাতে তার সাথে সে খারাপ করেছে, সে এমনটা আর করবে না, সরি চাইতে এসেছিল সে। আর এখানে এসে এই দৃশ্য দেখে স্ত্রী হিসেবে এক মেয়ের মনে কি চলতে পারে সেটা আমাকে বুঝিয়ে দিতে হবে না, আপনারাই বুঝতে পারছেন। অর্জুন তাকে বোঝানোর চেষ্টা করে সে যা দেখেছে সেখানে সে অর্জুনকে ভুল বুঝছে, কিন্তু অনু এতটাই রেগে যায় যে অর্জুনকে সে একটা চড় মারে। এরপর তাদের মধ্যে বড় ধরনের ঝগড়া হয়, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। আর ঝগড়া এতটাই বাড়ে যে অর্জুন আর অনুর সম্পর্ক এভাবেই খারাপ হতে শুরু করে। তারপর সেখান থেকে ঘটনা দেড় বছর সামনে চলে যায়, যেখানে তাদের বর্তমান পরিস্থিতি ডিভোর্সের পর্যায়ে চলে আসে। তারপর ঘটনা সোজা চলে আসে বর্তমানে, যেখানে অর্জুন এই সমস্ত ঘটনা সেই লোকটাকে বলছিল। অর্জুন বলে, স্রষ্টা আমাকে এতটা অপছন্দ কেন করে, আমার সাথে কেন করছে এইসব, এইসব তার জন্যই হচ্ছে। যা শুনে তখন সে অদ্ভুত লোকটা বলে, হ্যাঁ, আজ তোমার জীবনে যা কিছু ঘটছে সবই আমার ইচ্ছায়, তাই না? কারণ আমিই তো সেই গড। অর্জুন প্রথমে এই কথা শুনে হেসে ওঠে, বলে, লোকটা পাগল হয়ে গিয়েছে, নিজেকে গড বলে দাবি করছে কেন? আর এই বলতে বলতেই সে তার অফিস ছেড়ে বের হতে ধরে, কিন্তু বাইরে এসেই সে দেখতে পায় জায়গাটা আসলে অনেক আগেই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এটা কোনো স্বাভাবিক জায়গা নয়, এটা মহাকাশের অনন্ত গভীরে ভেসে বেড়াচ্ছে। এটা দেখে অর্জুন অবাক হয়ে যায়। আর হ্যাঁ, ভাষাগত কন্ট্রোভার্সি এড়ানোর জন্য বলে রাখি, গল্পের এই পর্যায়ে বিষয়টা কাল্পনিকভাবে বোঝানো হয়েছে, যেখানে এই ব্যক্তিকে স্রষ্টার এক প্রকাশ্য রূপ হিসেবে দেখানো হয়েছে, তাই বিষয়টাকে স্বাভাবিকভাবেই নেবেন। ধন্যবাদ। বাইরের এই সকল বিষয় দেখে অর্জুন আবারও ভেতরে চলে আসে। এবার সে নিশ্চিত হয় যে ইনি সত্যি সত্যি তার গড। তিনি অর্জুনকে বলেন, তুমি বলেছিলে আজ যা কিছু ঘটছে তা আমার দোষ, তাই না? তাহলে আমি এবার আমার ভুল শুধরে নিতে চাই। আমি তোমাকে তোমার মতো করে জীবন কাটানোর জন্য একটা দ্বিতীয় সুযোগ দিচ্ছি। এরপর তিনি অর্জুনকে একটা টিকিট দেন এবং বলেন, এই টিকিটটা সবসময় নিজের কাছে রাখবে, আর এই দ্বিতীয় সুযোগের কথা কাউকে জানালে সঙ্গে সঙ্গেই তোমার মৃত্যু হবে, সাবধান, কেউ যেন জানতে না পারে। অর্জুন টিকিটটা নিয়ে তাকে ধন্যবাদ জানায়, আর এর সাথে সাথেই সে ঠিক সেই সময়ে ফিরে যায় যখন তার ভবিষ্যৎ বউ অনু তাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিল। তবে এবার অর্জুন ভবিষ্যৎ থেকে এসেছে আর নিজের জীবনকে শুধরানোর জন্য দ্বিতীয় একটা সুযোগ পেয়েছে। সে জানে অনুর প্রস্তাবে রাজি হলে ভবিষ্যতে তাদের সংসারে কতটা ঝামেলা হতে পারে। তাই এবার অনু তাকে আবার বিয়ের জন্য জিজ্ঞাসা করলে অর্জুন সরাসরি তাকে না বলে ভেতরে চলে যায়। ঘরে ফিরে অর্জুন স্রষ্টাকে ধন্যবাদ জানায়। সে ভীষণ খুশি, সে এবার নিজের মতো করে নিজের জীবন কাটানোর সুযোগ পেয়েছে। এরপর অর্জুন তার প্রথম ক্রাশ মীরাকে ফেসবুকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যা মীরা গ্রহণও করে। অর্জুন তখন মীরার বাড়ির বাইরে গিয়ে তার জন্য অপেক্ষা করতে থাকে। এমনিতেও মীরার সাথে তার আগে থেকেই পরিচয় আছে, তারা একসাথে কলেজে লেখাপড়া করেছিল, তাই মীরার সাথে তার বন্ধুত্ব বাড়াতে অসুবিধা হয়নি। একদিন মীরা কোথায় যাওয়ার জন্য যেন বের হয়, কিন্তু তার স্কুটিটা নষ্ট হয়ে যায়। অর্জুন সুযোগ বুঝে তাকে লিফট দেয়। পথিমধ্যে মীরা অর্জুনকে জানায় যে এক প্রযোজক তার সিনেমা প্রযোজনা করতে আগ্রহী এবং আজই তাদের এগ্রিমেন্ট সাইন হবে। সেই প্রযোজক তাকে হিরোর সঙ্গেও পরিচয় করিয়ে দেবেন। তবে অর্জুন তো সবই জানে, কারণ মীরা ভবিষ্যতের সময়টাতে তাকে সবকিছু বলেছিল। তাই অর্জুন সরাসরি তাকে কিছু বলতে না পারায় একটু কৌশলে জানায়, আজকাল প্রযোজকেরা প্রায়ই তাদের নিজের ছেলেদেরকেই হিরো বানায়। অনেক সময় পরিচালক বাধ্য হয়েই তাদের কথা মেনে নেয়, কিন্তু এই ধরনের সিনেমা সাধারণত সাফল্য পায় না। তোমার উচিত বিষয়টা ভালোভাবে ভেবে দেখা। এরপর তারা প্রযোজকের বাড়িতে পৌঁছায়। মীরা প্রযোজকের সঙ্গে দেখা করে, জানতে পারে তার শর্ত হলো তার ছেলেকেই হিরো হিসেবে নিতে হবে। মীরার মনে হয় এই হিরো চরিত্রের জন্য সে উপযুক্ত নয়, কিন্তু সে দ্বিধায় পড়ে যায় এবং কোনো সিদ্ধান্ত ছাড়াই বাইরে চলে আসে। বাইরে এসে মীরা অর্জুনকে বলে, তুমি যেমনটা বলেছিলে ঠিক তেমনটাই হয়েছে, আমি বুঝতে পারছি না এগ্রিমেন্ট সাইন করবো কি না। অর্জুন তাকে বলে, যদি তোমার মনে হয় প্রযোজকের ছেলে হিরো হিসেবে মানানসই নয়, তাহলে এগ্রিমেন্ট সাইন করা উচিত নয়, সামনে আরও অনেক প্রযোজক পাওয়া যাবে। মীরা অর্জুনের কথা শুনে রাজি হয় এবং এগ্রিমেন্ট সাইন না করেই চলে যায়। এরপর অর্জুন মীরাকে তার বাড়ি পৌঁছে দেয়। ঠিক তখনই বৃষ্টি হতে শুরু করে, তাই মীরা তাকে কিছুক্ষণ বাড়িতে থেকে যেতে বলে। অর্জুন মীরার সঙ্গে দারুণ সময় কাটায় এবং পরে বাড়ি ফিরে তার বাবাকে জানায় যে সে একজন অভিনেতা হতে চায়। এটা শুনে অর্জুনের বাবা খুবই রেগে যান এবং কিছু না বলে সেখান থেকে চলে যান। এরপর অর্জুন যখন তার রুমে যায় তখন অনু আর মানির ফোন চলে আসে তার মোবাইলে। তারা তিনজন কনফারেন্স কলে কথা বলছিল। অনু তাদের দুজনকে জানায় যে একটা ছেলের সঙ্গে তার এঙ্গেজমেন্ট ঠিক হয়েছে এবং সে অর্জুন আর মানিকে এঙ্গেজমেন্টে আমন্ত্রণ জানায়। তবে অনু অর্জুনের ওপর একটু রাগ হয়েছিল, কারণ সে অনেকবার অর্জুনকে কল করেছিল কিন্তু অর্জুন তার কল ধরেনি। পরের দিন মানি আর অর্জুন অনুর এঙ্গেজমেন্ট পার্টিতে যায়। সেখানে দেখা যায় অনু তার ফিয়ন্সি ম্যাথিউর সাথে খুবই খুশি। ম্যাথিউ অনুর সঙ্গে নাচ করে আর এই দৃশ্য দেখে অর্জুন কিছুটা ঈর্ষান্বিত হয়, কারণ যতই হোক সে অনুকে নিজের বউ হিসেবে দেখেছে। দীর্ঘ একটা সময় তারা একসাথে স্পেন্ড করেছে। যতই তাদের মধ্যে ঝগড়া হোক, তাদের কিছু মুহূর্ত ছিল যখন তারা একে অপরের খুব কাছাকাছি থেকেছে। অর্জুন আগে কখনো অনুকে অন্য কারোর সঙ্গে এতটা খুশি দেখেনি, তাই তার হিংসে হচ্ছে। আর আজকে এই বিষয়টা দেখে অর্জুনের মনে কেমন যেন ফিল হচ্ছে। তার মনে হতে থাকে সেদিন অনু যখন তাকে প্রপোজ করেছিল তার সেরকম ব্যবহার করাটা উচিত হয়নি। অর্জুনের মনে হতে থাকে অনুর কাছে তার ক্ষমা চাওয়া উচিত। পরের দিন অর্জুন একটা কার্ড কিনে তাতে সরি লিখে অনুর বাড়িতে যায়, কিন্তু অনু তখন বাড়িতে ছিল না। সেখানে তার বাবার সঙ্গে অর্জুনের দেখা হয় এবং অনুর বাবা অর্জুনকে তাদের কোম্পানিতে কাজ দেওয়ার জন্য অফার করে। আসলে যেহেতু অনুর সাথে অর্জুনের অনেক আগে থেকেই বন্ধুত্ব, পাশাপাশি অর্জুনের পরিবার আর অনুর পরিবারের সাথেও বেশ ভালোই একটা সখ্যতা রয়েছে তাদের, তাই এখানে অনুর বাবাও চাইতো যে অর্জুনের সাথে তার মেয়ের বিয়ে হোক।
কারণ কিছুদিন আগে অনু নিজেই তার বাবাকে বলেছিল যে অর্জুনকে সে ভালোবাসে আর আগামীকালকে সে তাকে প্রপোজ করবে। আর সেদিন অনু যে অর্জুনকে বলেছিল তার বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, সেটা ছিল একটা বানানো কথা। কারণ অনু যে অর্জুনকে ভালোবাসে এটা সে তার পরিবারকে অনেক আগেই জানিয়েছে, শুধু বাকি ছিল অর্জুনের বলা। আর সেদিন যখন অর্জুনকে কথাটা বলা হলো তখন অনুরও মন ভেঙে যায়, এমনকি তার বাবাও এতে কষ্ট পায়। সেদিন এইভাবে রিজেক্ট হওয়ার পর অনু তার বাবাকে তার বিয়ের ব্যবস্থা করতে বলেছিল, কারণ সে তার এই কষ্ট যত তাড়াতাড়ি সম্ভব ভুলে যেতে চায়। আর এই সমস্ত কথা শুনে অর্জুন কিছুটা গিলটি ফিল করতে শুরু করে। এই প্রথম তার মনে হতে শুরু করে যে সে কি ভুল করে ফেলল। এখানে কথায় কথায় অর্জুন তাকে জিজ্ঞাসা করে, আপনার এই টয়লেটের কোম্পানি তৈরি করার পেছনে কারণটা কি ছিল? এই শুনে অনুর বাবা অর্জুনকে তাদের কোম্পানির পেছনের গল্প শোনায়। অনুর বাবা বলেন যে অনেক বছর আগে তারা গ্রামে থাকতেন, আর ওই সময়টাতে ভারতবর্ষে শৌচালয়ের তেমন কোনো ব্যবস্থা ছিল না। গ্রামের বেশিরভাগ মানুষ জঙ্গলে, মাঠে ঘাটে, ঝোপে ঝাড়ে আর রেললাইনে মলত্যাগ করত, যার কারণে একে তো পরিবেশ নষ্ট হতো, আর দ্বিতীয়ত রাত বেরাতে এরকম অসাবধানতাবশত অনেকে বাইরে বের হতে গিয়ে সাপের কারণে মারা যেতে শুরু করেছিল। আর এমনই এক ঘটনায় অনুর মাও আজ থেকে দশ বছর আগে মারা গিয়েছিলেন। সেদিন থেকেই অনুর বাবা সিদ্ধান্ত নেন গ্রামের প্রতিটি ঘরে বিনামূল্যে টয়লেট স্থাপন করবেন, আর ভবিষ্যতে তিনি প্রতিশ্রুতি রাখেন এবং প্রত্যেকের ঘরে টয়লেট তৈরি করে দেন। তবে সেই ঘটনা এখন পুরনো হয়ে গিয়েছে, এখন তার মনে কোনো আফসোস নেই, কারণ সে তার কাজে সফল। এভাবেই কথা চলতে চলতে একসময় তিনি আরও বলেন, তবে তিনি খুব দুশ্চিন্তায় আছেন, কারণ তিনি নিশ্চিত নন যে অনুকে তিনি যার হাতে তুলে দিচ্ছেন তার নতুন সংসারে অনু খুশি থাকবে কিনা বা সেখানে তাকে ঠিকভাবে যত্ন নেওয়া হবে কিনা। এই শুনে অর্জুনের মনেও একটা দুশ্চিন্তা তৈরি হয়। সে উপলব্ধি করে যে সে অনুর সঙ্গে কতটা খারাপ ব্যবহার করেছে। পরে বাড়ি ফেরার পথে বের হওয়ার পর অর্জুন বাইরে অনু আর তার ফিয়ন্সিকে খুবই ঘনিষ্ঠ একটা মুহূর্তে দূর থেকে দেখতে পায়। এটা দেখে অর্জুনের খুব খারাপ লাগে। পরের দিন সকালে অর্জুন ঘুম থেকে উঠে দেখে অনু তার বাড়িতে এসেছে। অনু অর্জুনের বাবার সঙ্গে কথা বলছিল এবং তাকে বোঝানোর চেষ্টা করছিল যে অর্জুন খুব ভালো অভিনেতা হতে পারবে। সে অর্জুনের কলেজ জীবনের একটা ভিডিও দেখায় যেখানে অর্জুন খুবই অসাধারণ পারফরমেন্স করছিল একটা স্টেজে। অনু বোঝানোর পর অর্জুনের বাবা এক বছরের জন্য তাকে অভিনয়ের ক্যারিয়ার গড়ার একটা সুযোগ দিতে রাজি হয়। এই দৃশ্য দেখে অর্জুন আবারও অনুশোচনা অনুভব করে যে যখন অনু তার কাছের ছিল, তার কাছের মানুষ হতে পারত, তখন তার সাথে সে কত অন্যায় করেছিল, আর এখানে এখন আর কিচ্ছু করার নেই। সেখানে অনুর সাথে তার দেখা হলে অনু অর্জুনকে তার বিয়ের কার্ড দেয়। পরে তারা দুজন মানির বাড়িতে বিয়ের কার্ড দিতে যায়। পথে অনুকে অর্জুন বলে, তুমি মীরাকে পছন্দ করো তাই না? এটা শুনে অর্জুন অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এটা কিভাবে জানলে? অনু উত্তর দেয়, আমি অনেক আগে থেকেই জানতাম। এরপর অনু জানতে চায়, তুমি কি তাকে প্রপোজ করেছো? অর্জুন উত্তর দেয়, না, আমি জানি না সে আমাকে পছন্দ করে কিনা। তখন অনু মীরাকে ব্যাচেলর পার্টিতে আমন্ত্রণ জানানোর কথা বলে। এরপর তারা মানির বাড়িতে গিয়ে বিয়ের কার্ড দেয়। পরে ব্যাচেলর পার্টির দৃশ্য আসে যেখানে সবাই মিলে খুব মজা করে। পার্টি শেষে অনু মীরাকে তার বিয়ের কার্ড দেয়। এরপর অনু অর্জুনকে বলে যে মীরার জন্মদিন আসছে, তাই মীরার জন্য তোমার একটা সারপ্রাইজ রাখা উচিত এবং সেদিনই মীরাকে তোমার প্রপোজ করতে হবে। অনু প্রতিশ্রুতি দেয় যে তাকে সে সাহায্য করবে, তবে তার বদলে অর্জুনকে তার বিয়ের শপিংয়ের সাথে সাথে থাকতে হবে। অর্জুন এতে রাজি হয়। এরপর অর্জুন অনুর সঙ্গে তার বিয়ের শপিং করতে যায়। অনুর সঙ্গে সময় কাটিয়ে অর্জুনের বেশ ভালো অনুভব হচ্ছিল। পরে অনু অর্জুনকে মীরার জন্মদিনের জন্য একটা ভিডিও রেকর্ড করার পরামর্শ দেয়। সে ভিডিওতে মীরার সব বন্ধু তাকে শুভেচ্ছা জানাবে আর ভিডিও শেষে অর্জুন তাকে প্রপোজ করবে। কিন্তু মীরার বন্ধুরা সবাই কেরালা থাকে, তাই অর্জুন সিদ্ধান্ত নেয় যে সে অনুকে নিয়ে কেরালা যাবে। এরপর তারা দুজনে বাইক নিয়ে কেরালার পথে রওনা দেয়। সেখানে পৌঁছে তারা মীরার বন্ধুদের সাথে দেখা করে এবং ভিডিও রেকর্ড করে। সেই সঙ্গে তারা খুব মজা করে সময় কাটায়। রাতে যখন তারা ঘুমাচ্ছিল তখন অনুকে দেখে অর্জুনের মনে কিছুটা অনুভূতি জাগে, কারণ যতই হোক অনুকে সে নিজের বউয়ের রূপে দেখেছে। ওই সময়টাতে সে নিজেকে সামলাতে না পেরে অনুর কিছুটা কাছাকাছি হতেই ধরে, কিন্তু ঠিক সেই সময় সে আবার নিজেকে সামলে নেয় এবং বাইরে চলে আসে। ছোট্ট একটা সময়ের জন্য যেন অনুকে সে নিজের খুব আপন ভাবতে শুরু করেছিল। তার মনে এখন শুধুমাত্র এই আফসোস, এই মানুষটাকে সে নিজের থেকে দূরে কিভাবে রেখেছে। ঘটনার এই পর্যায়ে এসে অর্জুনের মনে হতে শুরু করে যে তার সেই জীবনটাই সবথেকে ভালো ছিল যেই জীবনে অনু তার বউ হয়েছিল, যেটা সে হারিয়ে ফেলেছে। একসময় বাইরে একটা লোকের সাথে অর্জুনের দেখা হয় আর কথায় কথায় সেই লোকটা অর্জুন আর অনুর সম্পর্কে বাজে বাজে কথা বলতে শুরু করে। লোকটা ভেবেছিল হয়তোবা অর্জুন সেই ক্যাটাগরির লোক যারা নাকি মেয়েদেরকে এভাবে নিয়ে এসে ভোগ করে, কিন্তু এটা শুনে অর্জুন খুবই রেগে যায় আর লোকটাকে মারধর করে। রাগের মাথায় সে বলে, বুঝে শুনে কথা বলবি, সে আমার বউ। পরের দিন তারা মীরার জন্য সকল বন্ধুদের সাথে দেখা করতে রওনা হয়। তখন তারা মীরার এক বান্ধবীর সঙ্গে দেখা করে যে বলে, আমার ভাইয়েরও ভিডিও তৈরি করে নাও, কারণ সে মীরার প্রাক্তন বয়ফ্রেন্ড এবং বর্তমানে সে একজন বক্সার। আমার ভাই যে জীবনে সাকসেস হয়েছে, মীরা হয়তো এটা শুনলে ভালো ফিল করবে। মেয়েটা অর্জুনকে তার ভাইয়ের কাছে নিয়ে যায়। সেখানে অর্জুন বুঝতে পারে মীরার অডিশনে দেওয়া সিনটা কোনো বানানো সিন ছিল না, বরং তার প্রেমিকের জীবন থেকে নেওয়া গল্প ছিল। আর এটাই হলো সেই ছেলেটা। আর মনে আছে গল্পের এক মুহূর্তে অর্জুনকে একজন লিফট দিয়েছিল, এই হলো সেই ছেলেটা। আর সেখানকার সব কিছু শেষ হলে শেষমেশ অনু নিজে অর্জুনের ভিডিও রেকর্ড করতে শুরু করে এবং বলে, তুমি এবার ভিডিওতে মীরাকে প্রপোজ করো। কিন্তু ভিডিও রেকর্ডিংয়ের সময় অর্জুন মীরার বদলে সরাসরি তার সামনে থাকা অনুকে প্রপোজ করে বসে। তবে অনু ভাবে এটা হয়তোবা অর্জুন মজা করে বলেছে, তাই অনু তাকে জানিয়ে দেয়, তুমি পরবর্তীতে নিজেই নিজের ভিডিও করে নিও, আমি পারবো না বাবা। পরে বাড়ি ফিরে অর্জুন এবার খুব ভালোভাবেই বুঝতে পারে যে সে কিভাবে তার বোকামির কারণে অনুর মতো এক ভালোবাসাকে হারিয়ে ফেলেছে। এ কয়দিন সে যার পেছনে ছুটেছে সে তার প্রকৃত ভালোবাসা ছিল না, তার প্রকৃত ভালোবাসা ছিল সেই অনু, যাকে সে নিজের বউ হিসেবে পেয়েছিল কিন্তু নিজের দোষেই হারিয়ে ফেলেছে। সে উপলব্ধি করে যে এখন সে সত্যিই অনুকে ভালোবাসে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে। তারপর অনুর বিয়ের দিন অর্জুন এবং মানি দুজনেই অনুষ্ঠানে উপস্থিত থাকে। অর্জুন দেখে অনু অন্য একজনের স্ত্রী হতে চলেছে। এটা সে সহ্য করতে না পেরে বিয়ে ছেড়ে বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক তারপরেই অনু দেখতে পায় সেখানে মীরা তার সেই প্রাক্তন বয়ফ্রেন্ডের সাথে তার বিয়ে অ্যাটেন্ড করতে এসেছে।
আর হ্যাঁ, এখানে তাদের দুজনকে দেখে অনু খুব ভালোভাবেই বুঝতে পারে যে সেদিন অর্জুন মীরাকে প্রপোজ করেনি। আসলে অর্জুন মীরার জন্মদিন উপলক্ষে সবার এক এক করে যে ভিডিও করেছিল, সেই ভিডিওর মধ্যে অবশেষে মীরার সেই বয়ফ্রেন্ডের সম্পর্কে জানতে পেরে সেই ছেলেটাকে অর্জুন খুব সুন্দরভাবে বুঝিয়েছিল যে মীরার জীবনে ওই ছেলেটা গুরুত্ব কতখানি। তাই মীরার সেই প্রাক্তন বয়ফ্রেন্ড সেই ভিডিওতে মীরার কাছে ক্ষমা চেয়েছে আর সব কিছু ঠিক করে নেওয়ার প্রস্তাব করেছিল। সেই ভিডিওতে অর্জুন মীরাকে প্রপোজ করেনি, বরং মীরার সাথে তার ভালোবাসার মানুষটার আবারও যোগাযোগ করিয়ে দিয়েছে। আর এই পুরোটা ঘটনা যখন অনু বুঝতে পারে, তখন অনুও জেনে যায় যে অর্জুন মীরাকে প্রপোজ করেনি। অনুর মাথায় সেদিনকার অর্জুনের কথা চলে আসে, যেখানে অর্জুন মীরাকে প্রপোজ না করে সরাসরি অনুকে প্রপোজ করেছিল। আর এখন অনুও বুঝতে পারে সেদিন অর্জুন তাকে মজা করে কথাটা বলেনি, বরং সে সত্যি সত্যিই তাকে ভালোবেসে কথাটা বলেছিল। তার এই ভাবনা নিয়ে অনু তার বিয়ে ফেলে সোজা বাইরের দিকে ছুটে যেতে শুরু করে। বাইরে বসে থাকা অর্জুন এবং মানি দেখতে পায় অনু তার বিয়ে ছেড়ে বের হয়ে কোথায় যেন চলে যাচ্ছে। এটা দেখে দুজনে বুঝতে পারে যে অনু হয়তোবা অর্জুনের খোঁজেই বের হয়েছে। অনু সেখানে একটা অটো নিয়ে কোথায় যেন যেতে ধরে, আর অর্জুন আর তার বন্ধুও তার পিছু করে। অনু ঠিক সেই বারটাতে চলে যায় যেখানে তারা সব বন্ধুরা মিলে আড্ডা দিত, যেখানে অনু কিছু টিটি পানি অর্ডার করে। আর তখনই ওখানে অর্জুন আর মানি চলে আসে। অর্জুন জিজ্ঞাসা করে, তুমি বিয়ে ছেড়ে কেন চলে এসেছো? অনুর কথা হলো, আমি এই বিয়ে করতে চাই না। তখন অর্জুন জিজ্ঞাসা করে, তাহলে বিয়ের জন্য হ্যাঁ করেছিলে কেন? যাই হোক, এখানে তাদের সাথে আরও অনেক কথাবার্তা হয়, যেখানে একসময় অনু তার মনের কথা অর্জুনকে খুলে বলে। কিন্তু সেখানে অর্জুন বলে, তুমি ভুল করছো, আমার সাথে তুমি ভালো থাকতে পারবে না। হ্যাঁ, আমি মীরাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার সাথে তুমি ভালো থাকতে পারবে না। কিন্তু অনু জানায়, আমি শুধু তোমার সঙ্গেই খুশি থাকতে পারবো। এটা শুনে অর্জুন রেগে যায় এবং বলে, আমাদের আগেও বিয়ে হয়েছিল, আমি তোমাকে এত কষ্ট দিয়েছিলাম যে আমাদের সম্পর্ক ডিভোর্স পর্যন্ত চলে গিয়েছিল, আর সেখান থেকে স্রষ্টা আমাকে সেকেন্ড একটা চান্স দিয়েছে, এটা আমার দ্বিতীয় চান্সের জীবন, আমি ভবিষ্যৎ জানি। আর এই কথা বলার সাথে সাথেই তার মনে পড়ে যায় সেই কোর্টে গড তাকে কি বলেছিল, যদি অর্জুন কখনো তার সত্যটা সবার সামনে বলে দেয় তাহলে সাথে সাথেই সে তার সেকেন্ড চান্সের লাইফটাকে হারিয়ে ফেলবে। আর সেটাই হয়, গড তার সাথে একটা টিকিট রাখতে বলেছিল সবসময়, সেই টিকিট তখন তার ব্যাগ থেকে বের হয়ে কোথায় যেন উড়ে যেতে ধরে, আর অর্জুন ওটাকে ধরার জন্য সেটার পেছনে দৌড়াতে শুরু করে। আর এক সময় একটা ট্রাকের নিচে পড়ে সে নিজের এই লাইফটা হারায়। সে সোজা সেই গডের সামনে অফিসে পৌঁছে যায়, যেখানে গড তাকে জানায়, তুমি তোমার সেকেন্ড লাইফ হারিয়ে ফেলেছ, এখন তোমার কাছে একটাই লাইফ বাকি, যেটা হলো তোমার আসল জীবন, তোমার বর্তমান সময়কাল। কিন্তু অর্জুন বারবার তার কাছে রিকোয়েস্ট করে যেন তাকে সেই সেকেন্ড লাইফে পাঠিয়ে দেওয়া হোক, কারণ তার আসল জীবনে সে অনুকে যতটা কষ্ট দিয়েছে এবার সে আর তার সামনে দাঁড়াতে পারবে না। সে কোন মুখ নিয়ে দাঁড়াবে অনুর সামনে? যা শুনতে পেরে গড বুঝতে পারে যে সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে তাকে বোঝায়, আর যাই হোক তুমি তোমার সেকেন্ড লাইফে ফিরে যেতে পারবে না, কারণ ওটা তোমার আসল জীবন নয়। মেয়েটা শুধু তোমার কাছে ভালোবাসা চেয়েছিল, যেটা তখন তুমি দেওনি, কিন্তু এখন তো দিতে পারবে, তাই যাও তাকে বোঝাও। যা শুনতে পেরে অর্জুন তাদের দুজনকে মন ভরে ধন্যবাদ জানিয়ে সেই রুম থেকে বেরিয়ে পড়ে, আর বের হওয়ার সাথে সাথেই সেটা বাতাসের সাথে মিলিয়ে যায়। অর্জুন সেই সময়টাতে ফিরে এসেছে যেই সময়টাতে কোর্টে তাদের ডিভোর্সের কার্যক্রম চলছিল।
অনু আদালতে ডিভোর্সের জন্য অপেক্ষা করছিল। তখন অর্জুন সেখানে পৌঁছে অনুর কাছে ক্ষমা চায় এবং বলে, আমি তোমাকে সত্যিই ভালোবাসি আর খুবই অন্যায় করে ফেলেছি তোমার সাথে, যেটা আমি এখন বুঝতে পারছি। আমি ডিভোর্স চাই না। তবে এখানে অনু তাকে কিছুই বলে না। তখন জজ সাহেবা তাকে বারবার জিজ্ঞাসা করছে, আপনারা দুজন কি ডিভোর্সের জন্য রাজি? ঠিক তখনই অর্জুন তাকে নিষেধ করে দেয় আর ইনডিরেক্টলি জজ সাহেবাকে সে বলতে শুরু করে, ওর সাথে আমি ভুল করেছি, খুব অন্যায় করেছি, কিন্তু এখন বুঝতে পারছি ওকে আমি কতটা ভালোবাসি। আপনি চিন্তা করবেন না, ও আমার বন্ধু, আমার স্ত্রী, আমার ক্লাসমেট, আমার সব কিছু, ভালো সময়ের খারাপ সময়ের সঙ্গী। আমি ওর মূল্য দিতে পারিনি। আর এরকম আরও অনেকগুলো কথা বলে অবশেষে অর্জুন তাকে জিজ্ঞাসা করে, আমাকে কি আরেকটা চান্স দেওয়া যায় না? তুমি দেখো একদিন না একদিন ঠিকই তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি। আর এই শুনে অনু তার দিকে ঘুরে তাকে একটা চর মেরে দেয় আর কতক্ষণ এরকমই চুপচাপ থাকে। কি হলো এটা? কিন্তু ঠিক তারপরে অনু তাকে বলতে শুরু করে, তাহলে এখন থেকে মীরাকে আপু বলে ডাকবে। যা শুনে অর্জুন সাথে সাথেই তাকে বলে ওঠে, হ্যাঁ ঠিক আছে, মীরা আপু, মীরা আপু। তারপর অনু তাকে আরেকটা কন্ডিশন দেয়, যেটা হলো সে সিনেমার হিরো হয়ে গেলেও কোনো নায়িকাদের সাথে বেশি ক্লোজ হতে পারবে না, তাদের হাত ধরতে পারবে না। অর্জুন বলে, একদম সাধু সন্ন্যাসী হয়ে যাবো, সমস্যা নেই। আর এইসব কথা শুনে অবশেষে অনু তাকে ক্ষমা করে দেয়। কিন্তু অনু এখনও বিশ্বাস করতে পারছে না যে হঠাৎ এভাবে সব কিছু মেনে নিচ্ছে কেন, নেশা টেশা করে আসেনি তো? আর এই শুনেই অর্জুন এই প্রথম অনুকে সবার সামনেই নিজের কাছে টেনে নেয়। আর এ দেখে জজ সাহেবা তাদের ডিভোর্সের কেসটাকে ক্লোজ করে ফেলে। তারপর অর্জুন তাকে নিজের কোলে তুলে নিয়ে কোর্টের বাইরে চলে আসে। সেখানে অর্জুনের বন্ধু স্রষ্টার কাছে প্রার্থনা করছিল যেন অর্জুন আর অনুর ডিভোর্সটা ক্যান্সেল হয়ে যায়। আর পেছনে ঘুরে দেখতে পায় সকালে এদের দুজনের যে অবস্থা ছিল এখন তার ঠিক পুরোই উল্টো। এটা দেখে তারও মাথায় কিছু ঢুকছে না। আর হ্যাঁ, এখানে শেষ হলো আজকের গল্পটা। তা কেমন লাগলো আজকের সিনেমা সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। বা এই মাসে হয়তো একটু তাড়াতাড়ি ভিডিও চলে এসেছে, তাই না? যেখানে নাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পার হয়ে যায়, এবার একটু তাড়াতাড়ি চলে এসেছে। দেখি সামনে থেকে আর একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো, কিন্তু শিওরভাবে কিছু বলছি না। তাই বেশি বেশি ভিডিও দেখেন, চ্যানেলের রিচ একদম কমে গিয়েছে, সাবস্ক্রাইব করেন। আর এই যে স্ক্রিনে একটা ভিডিও ভেসে উঠেছে, এই গল্পটাও খুবই সুন্দর, এখনই ক্লিক করুন আর দেখা শুরু করুন। ওই ভিডিওটা ভালো হওয়া সত্ত্বেও হয়তোবা আপনাদের কাছে পৌঁছায়নি। আর অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।